হাই ফ্রেন্ডস, ja pai tai kori ভ্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন। আমরা সকলে ভালো আছি। সকালবেলাতে দেখলেন বর্দা জল ভর্তি করছে ড্রামে। আজ মিস্ত্রি আসছে, মিস্ত্রি আমাদের বাড়িতে কাজ করবে, তার জন্য জলটা ভরে রাখছে। এখনই স্কুল যাবে কি রে? ওই এইদিকে এইদিকে পুচকু, ওকে তো শুইয়ে দিয়েছে। এখন একটু একটু খেলতে শিখেছে, হাত পা ছুড়ে। তোর সাথে বকতে হবে, বেশি কথা বললে তবেও খেলবে, না হলে খেলবে নি। এইদিকে তাকাও, এইদিকে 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 এইদিকে। ওই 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 ঝুমঝুমিটা কই? আর ঝুমঝুমিটা ভেঙে গেছে, সব ঝুমঝুমি ভেঙে গেছে। ধরো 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 ধরো, এই দিয়ে ঘুরো, এই দিয়ে ঘুরো, এই দিয়ে ঘুরো, এইদিকে এদিকে এদিকে এদিকে। তুলে নেবো কোলে?
না। লাইলন কাপড়ের পাইলট পেন, উত্তমের পকেটে সুচিত্রা সেন। আমি সব জায়গায় আছি দাদু ভাই, দিদি ভাই, স্বর্গ আছি, মর্ত আছি, পাতালও আছি।
আরো ইজি করলো। ও ও ও গজু পড়ে যাবি। আমরা আমি তো এসছি, তো গজুও এসেছে। ওর মা। হ্যাঁ, কি করতে এসছো তুমি?
গজুবাবুর তো আবার ঠান্ডা লেগে গেছে, শুধু ঠান্ডায় লেগে যাচ্ছে। তারপরে এই যে আবার গ্যাস নিতে হচ্ছে। তো আমি হোমগড়কে এসেছি, এখানেও নেওয়া হচ্ছে গ্যাস। তো দাদা নিচ্ছে, ও নিচ্ছে, সেই জন্য এখান ওখান হতে হচ্ছে। আর একটু হোমগড়ে গজুর কাজও আছে, সেই জন্য নিয়ে এসেছি। গ্যাসটাও দেওয়া হয়ে যাচ্ছে এক হাতে। বড় কষ্ট পাচ্ছে। আর ওয়েদারটা ওয়েদারটা তো কেমন করছে সেটা আপনারা বুঝতে পারছেন। ওয়েদারটার জন্য আরো বেশি করে ঠান্ডা লেগে যাচ্ছে। আর ঠটারে সব ফেটে গেছে। এবারে বেশি কষ্ট পেল, জ্বর, চার দিন ধরে একরকম জ্বর, গ্যাস, সেই জন্য আরো বেশিও কষ্ট পাচ্ছে। স্থির হয়ে বসে আছে, নিজেই গ্যাস নিচ্ছে, নিজেই ওষুধ হচ্ছে। আর এখানে তো গণদ্বীপের কাঁথা আছে, ওই যে এবার স্নান টান করবে, ওই জন্য কাঁথা দিচ্ছি। এই মাত্র মিষ্টি দুধু খেলো, মিষ্টি দুধু খেয়ে এই যে
ওই পড়ে গেল কথাটা দাও।
বাবা, ও বাবা, কেটা গো, কুচু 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 কুচু।
ও ও ও ও ও কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
এবার স্নান করবে, স্নান স্নান করবে, বিরক্ত করছে, বিরক্ত
ও চলো চলো চলো,
বিরক্ত করছে, বিরক্ত।
হুম চলো চলো চলো। আয় দাদা, ওই দেখো দাদা, ওই দেখো দাদা কি করছে দেখো, দাদা কি করছে দেখো, ওই দেখো দাদা, ছোটু দাদা, ছোটু দাদা কি করছে?
আর এই যে গজু বলছে আমার দিকে দেখাও। হ্যাঁ
ছোট দাদা শরীর খারাপ হয়েছে। ছোদ্দা ছোদ্দা, এটা ছোদ্দা, তোমার ছোদ্দা ছোটু।
ওটা ছোটদা নয়, ওটা হচ্ছে, ওটা ছোটুও নয়, ওটা বড় ভাই।
এই দেখো বল কি করছো, কি করছো, কি করছো?
দেখছে দাদাকে, দেখছে ওই যে।
হুস, ও তুমি না, আমি রোদে যাই, আমি রোদে যাই, টাটা। কুসোনাকে নিয়েছে, তারই ফাঁকে বৌদির একটু রান্না বান্নাও করে দিচ্ছি। আর রান্না বলতে আজকে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল হবে, শুধু টমেটো দিয়ে আলু দিয়ে ঝোলটা খেতে দারুণ লাগে। এখানে তো স্নান টান করে নিয়েছি, এরপর চুলটা শুকিয়ে বাড়ি চলে যাবো। টিউশন পড়ানো আছে, তাই আজকে আর খাওয়া দাওয়া করবো নি, তার আগেই চলে যাবো ভাবছি। ওখানে যে একটু কাজ আছে বাড়িতে। আর অনেকদিন হলো একটা নতুন জিনিস কিনেছে মেজো বৌদি, আমার তো দেখানোর সময় হয়নি, আর সেরকমভাবে বিশেষ করে ভিডিও করা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন হেয়ার ড্রায়ার, নতুন একটা হেয়ার ড্রায়ার নিয়েছে। আসলে এই হেয়ার ড্রায়ার একটু দরকার ছিল, বৌদি তো যেহেতু চুলের ভিডিও এখন মেনলি করে, তাই চুলের ভিডিও করার জন্য যখন তখন স্নান করতে হয়, চুলে মাখতে হয়, বা কোনোদিন মেঘলা আবহাওয়া করলে এটা দিয়ে বেশ ভালো শুকিয়ে যায় আর ভালোই। তো এটা এখন সুবিধা হয়েছে আমাদেরও, যখন এখানে আসি তখন এটাই চুলটা নিয়ে নিই, বেশ শুকিয়ে যায়। বাড়িতে এসেই দেখি মা মাংস রান্না করছে। আজকে রান্নাটা মা করছে। আর আসতে দেরি হয়ে গেছিলো, আর এসে আমার ভিডিওর কিছু কাজ ছিল, তাই মাকে বললাম তুমিই করে নাও। তো অনেকদিন পর মায়ের হাতের মাংস রান্না খাবো। রবিবারে জমজমাটি মাংস রান্না দারুণ হবে কিন্তু খেতে। আর এখন বুঝতেই পারছেন গজুর জন্য একটু ঝাল দেয়নি বলে কালারটা ঠিকঠাক আসেনি। গজুর জন্য কষাতে ঝাল মানে তুলে তারপরে আবার ঝাল দেওয়া হয়। আমাদের বাড়িতে এভাবেই রান্না করা হয়। আর গজুর তো এখন যেহেতু ঠান্ডা লেগেছে, তার জন্য আরোই বেশি ঝাল টাল কিছুই খেতে পারেনি।
আর নুন দিও না, নুন দিও না।
ফার্স্ট ক্লাস হয়েছে, ফার্স্ট ক্লাস।
গজু ওই যে মাংস দিয়ে ভাত খেতে বসে গেছে, ওর মুখে ইয়ে ঠোঁটটা ফেটে গেছে, কিন্তু ঝাল টাল নেই, অবশ্য খেতে পারবে।
হুম বাবা দুষ্টুমি করে না, খা না।
এত নুনে নেশা, শুধু মুখেই নুনটা খাবে, কি করে খায় জানিনি।
এই তোর এই এই মাংসটা আমি নেবো আমি, এই যে এই যে এইটা এইটা
এই বেশি নুন লিস না বাবা, ভাতটা না খাওয়া যাবে না, তো খেলে এই ছানাটা রাগ ধরবে না বল। এমা একটা গ্লাস এনে দে।
তোকে ফেললো বল না,
ও ফেলে নে, হ্যাঁ ওর বাবার নাম চালিয়ে দিচ্ছে।
কে ফেলেছে নুনটা? তোর বাবা? দেখো কা কে ফেলেছে, তোর বাবা?
লে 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 লে
মাংস কি খেতে বলেছে?
দি দে, ভাত দি দে। আর দিতে হবে না, আর দিস, আর দিস না,
এত ভালো ভালো হাড় মাংস কাকে দিচ্ছ?
এই ওরা না হাড় খেতে জানায়নি কাকিমা, হাড় দিও না, সেই হাড়গুলোকেই ফেলে দেয়।
আর দিতে হবে না, ঝোল দিতে আর কিছু দিতে হবে না।
এই আজকে ছোট ঠামি রান্না করেছে, কেমন রান্নাটা হয়েছে?
দাঁড়া ভাবছে কি বলে।
কেমন হয়েছে রান্নাটা?
হ্যাঁ কে?
বড় বড় বেলা হয়ে গেছে, গরম তো পড়েই গেছে, পরশু দিন তো এত রোদ দিচ্ছে, আর এত রোদে মনে হচ্ছে বিরাট বড় বেলা হয়েছে। তো এই যে বিয়ান এসেছে, মাথা দেখছে, আঞ্জলি দিচ্ছে, মাথায় পাকা চুল হয়েছে বেছে দিচ্ছে, খুবই ভালো লাগছে। আমার তো ঘুম চলে এসেছিল, আর বিয়ান এমন কথা কইছে আমার ঘুমটা ধরলো নি, ভেঙে গেল।
গল্প করছে, বকর বকর বকছে।
একরকম মাথা দেখতে দেখতে আমার ঘুম এসছে, আর বিয়ানের মুখটা চলেই যাচ্ছে, একরকম গল্প করেই যাচ্ছে, দিয়ে আমার হুঁ দিতে হচ্ছে মাঝে মাঝে, না হুঁ দিলে এখন বলে ঘুমিয়ে গেল নাকি, তার জন্য ঘুমে চোখে ঘুমে এসছে, তবু আমাকে হুঁ দিতে হচ্ছে, তাহলে ঘুমটা ঠিক মতন ধরলো নি, ছেড়েই গেল ঘুমটা। ভালোই লাগলো, মাথাটা আঁচড়ে দিল, বেশ মাথাটা হালকা হলো অনেকটাই, পাকা চুলটা বেছে দিয়েছে, চুলটা পেকে গেছে খুব।
আজ রবিবার, তাই একটু সকাল করে টিউশন এটা ছিল, টিউশনি সারা হয়ে গেছে, বাচ্চাগুলোকে ছেড়েও দিয়েছি। আর এখন আজকে একটু গাছে জল দেবো। দুদিন একটু কড়া রোদ দিয়েছে, তাতে গাছগুলোর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, গাছগুলো ঝুমে গেছে, গাছগুলোকে জায়গা চেঞ্জ করতে হবে। এদিকটা বেশি রোদ পাচ্ছে, তার জন্য গাছগুলো খুব খারাপ হয়ে যাচ্ছে। এদিকটায় এদিক থেকে সরিয়ে গাছগুলো অন্যদিকে রাখতে হবে। আর গাছগুলো কিন্তু বেশ ভালো ভালো ফুল ফুটেছে, দেখতেও দারুণ লাগছে। আগে জল দিই গাছে, তারপর আবার দেখাবো গাছগুলোকে। দেখতেই পাচ্ছেন গাছগুলোর অবস্থা কি, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, কিন্তু গাছগুলোকে আগে জল দিই ভালো করে, তারপরে ভিডিওটা করব। এই না কত সুন্দর ভালো দেখাচ্ছে।
দাঁত না না কাটতে হবে, দাঁত ভালো দেখা,
একটা ছবি তুলেছে, দুজনের অ্যাকচুয়ালি দাঁত বেরিয়ে গেছে হাসতে হাসতে, ওই জন্য বলছে ওই ছবিটা কেটে দাও, কাটবো নি না, ওটাই দেবো আমি থাম্বনেলে।
দাঁত না একই আছে, দাঁত না খুব দেখতে সুন্দর। আচ্ছা দাঁত না দুজনেরই বেরিয়েছে, বলবে কত সুন্দর দাঁত।
মা তো বিকেলবেলায় আখ ছাড়াচ্ছে, কেশব আখ দিল, ও নিজেও খেতে এসেছে, ওর মা কাজ করছে ছাড়াতে পারেনি, তাই ও খেতে এসেছে আর আমাকেও দিচ্ছে ওই জন্য।
ওর মা যেমন কাজলো করে দিবে একটু।
ওর কত চালাকে জানো?
কেমন খেতে মিষ্টি?
পাঁচশো টাকা এঠো করছে কেন? কিছু বলে পাঁচ টাকা এঠো করছে কেন?
জিউ কেমন হয়েছে চাউমিনটা?
ধর ধরে খা,
এই
Very very bad.
আমি তেমন খাই না।
খাই দেবো।
এতটা খাবো না, গজু খায় না কি গজু লোক একটু।